খাওয়ার নিয়ম হচ্ছে, এটা আমরা সবাই জানি, এক প্যাকেটের সাথে হাফ লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াইতে হবে। যেহেতু আমার এই পটে আছে 1.5 লিটার পানি, 1.5 লিটার পানি হলে হাফ লিটারে একটা আর হাফ লিটারে একটা। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো আজকে আবার নতুন ভিডিওতে চলে আসছি আর একটা ভিডিওতে। আর আজকে ভিডিওতে চলে আসার কারণ হচ্ছে, প্রচুর ওয়েদার গরম, ওয়েদার প্রচুর গরম, এত গরম আমরা মানুষগুলো দুইবার দুইবার করে গোসল করি। আর এত গরমে চড়ে অনেক হাঁস মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত গরম। এটা হচ্ছে ঈদের পর থেকেই গরমটা শুরু হয়েছে বেশি। এখন কত গরম তা জানি না, অনেক জায়গায় আবার বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় আবার বৃষ্টি হচ্ছে। এই যে নীলফামারী জেলা, ডিমলা উপজেলা, শুধু আপনার প্রচুর রোদ। তা আজকে খাওয়াবো স্যালাইন, SMC road saline. এটা কিভাবে খাওয়াবো এবং সব বৃত্তান্ত আমি এই ভিডিওর মধ্যে দেব ইনশাআল্লাহ। দর্শক বুঝতে পারছেন, এই যে আমি হাত দিতেছি তারপর উড়াচ্ছে না কেন, উড়াচ্ছে কি জন্য উড়াচ্ছে না, এটা অবশ্যই <laughs> কবুতরের বাচ্চা। আমি আপনাদের যে পূর্বের যে ভিডিওগুলো দিয়েছিলাম, বাচ্চার যে ভিডিও দিয়েছিলাম, অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এত বাচ্চাগুলো এত হাতান কি জন্য, এত ধরেন কি জন্য। তো সেই এই বাসায় 4 মাস পর এই প্রথম এই বাচ্চাটা, হ্যাঁ এ পর্যন্ত এই প্রথম এই বাচ্চাটা দিছে। তা আলহামদুলিল্লাহ বাচ্চাটা অবশ্য মোটামুটি বড় হয়ে গেছে। সে নিজেই খাওয়া এখনো শিখে নাই, তার বাবা মা খাওয়ায়, কিন্তু খোপের মধ্যে, ওই খোপটার মধ্যে ছিল, ওই যে নোংরা খোপটা পায়খানা করছে, ওই খোপটার মধ্যে ছিল বারবার, হ্যাঁ ওই খোপের মধ্যে ছিল, ওই খোপের মধ্যে ছিল, বারবার ঢুকে রাখি কিন্তু বেরিয়ে চলে আসে, বেরিয়ে চলে আসে। এর মা বাবার কাছে খাবার খায়, হ্যাঁ মা বাবার কাছে খাবার খায় এবং এই জায়গায় থাকে। খুব নিরীহ এবং শান্তশিষ্ট, খুব নিরীহ এবং শান্তশিষ্ট। এটা হবে নর, যেহেতু বড় বাচ্চা। আর বাচ্চা প্রত্যেকটা কবুতরের বাচ্চা হয় দুইটা, একটা হয় নর, একটা হয় মাদি। একটা নর একটা মাদি। এটা মাদিটা মারা গেছে, নরটা বাইচে আছে। আর এমনিতেই আমার দেখতে পাচ্ছেন নরের সংখ্যা কিন্তু কবুতরের প্রচুর, নরের সংখ্যা প্রচুর। এখন আবারও একটা নর আসলো। যেহেতু আমার এই বাসার এই প্রথম কবুতরের বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নাই। এখন সে নিজেই অথবা 5 থেকে 7 দিনের মধ্যে নিজেই খাওয়া শুরু করবে। আর অনেক বাচ্চা আছে এগুলো নিচে ভিতরে রয়েছে, ওই যে ভিতরে, ট্রেনের নিচে, এটারও ট্রেনের নিচে বাচ্চা আছে, ট্রেনের নিচে বাচ্চা আছে, আর একটা আছে বাইরে। মোটামুটি এক জোড়া, তিন জোড়া, চার জোড়া বাচ্চা অলরেডি হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। অনেক দুঃখ কষ্টর সাধনার পরে ইনশাআল্লাহ এখন কবুতরগুলো কিন্তু সেট হয়ে গেছে, সেট হয়ে গেছে। এই যে খাবার দিয়ে রাখছি, খাবারগুলো কিন্তু সাথে সাথে বের করা লাগতো, এই খাবারগুলো রাখা যাবে না শুভ। এই খাবারগুলা এগুলো অনেকজন কমেন্ট করে খাবার দিয়ে রাখেন, খাবার দেওয়া শেষ, সাথে সাথে পানি খাওয়া শেষ ফেলে দেওয়া লাগবে। তো দর্শক, আবার অনেক কবুতর ওই যেমন এক জোড়া পেয়ার সবজি হোমা, ওটা কিন্তু ডিমে আছে, দুই একদিনের মধ্যে বাচ্চা দেবে। আরও একটা আছে, সেটা হচ্ছে এই যে উপরে, সর্বোচ্চ উপরে, হ্যাঁ ওটার মধ্যে বাচ্চা দিয়ে দিয়েছি, বাচ্চা দিয়ে দিয়েছি, আমি দেখছি বাচ্চা দিয়ে দিয়েছি। আর এই যে ঘুঘুগুলোর বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে, ঘুঘুর বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। এত খাবার থাকতো, খাবারগুলো নোংরা করে দিয়ে দিয়েছে। দর্শক, খাবার যেহেতু ওয়েদার প্রচুর গরম, খাবারের পাশাপাশি এখন ওর স্যালাইন খাওয়াবো, ওর স্যালাইন খাওয়াবো। ওর স্যালাইন খাওয়ার নিয়ম হচ্ছে, এটা আমরা সবাই জানি, এক প্যাকেটের সাথে হাফ লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াইতে হবে। যেহেতু আমার এই পটে আছে 1.5 লিটার পানি, 1.5 লিটার পানি হলে হাফ লিটারে একটা আর হাফ লিটারে একটা, 1 লিটার আর হাফ লিটার একটা, 1.5 লিটার। 1.5 লিটারে আমি 3টে প্যাকেট ব্যবহার করব।
কবুতর এখন মাটিকে প্রচুর ভালোবাসে। দেখেন মাটি খাচ্ছে, মাটি কিন্তু ঠোকে ঠোকে খাচ্ছে, মাটির কিন্তু খাবার নাই এই জায়গায়। একটা কাঁটা নেড়ে দেবো। মাটি কিন্তু এই জায়গায় খাচ্ছে, প্রত্যেকটা কবুতর মাটি খাচ্ছে। মাটি অবশ্য বালু মাটি, বালু মাটিগুলো তারা টুকে টুকে খেয়ে নিচ্ছে। স্যালাইনটা অবশ্য গুলা হয় না, 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন, গুলানো অপেক্ষা করতে হবে। গুলানো শেষ হলে পরে অবশ্যই খাবার পানির পরে এবং খাবার পরে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক, পানি গুলানোর কাজ শেষ, কারণ পানিগুলো খেতে দেবো। আর তার আগে বলে নিই, খাবার আগে দিবেন, খাবার শেষ করে পরে পানির পিপাসা যাতে উঠে সেই পানিটা দিবেন। যে কোনো ওষুধ ব্যবহার করার আগে খাবার দিবেন, খাবার খাওয়া শেষ, পানি পিপাসা উঠবে, পানি দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।